নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। বিগত কয়েকদিন ধরে জ্বলন পোড়নে একেবারে অতিষ্ঠ হয়েছে দক্ষিণবঙ্গবাসী। আজও সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও ভ্যাবসা গরমে একেবারে ঘর্মাত্মক পরিবেশ ছিল দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে। তবে দুপুরের পরে একাধিক এলাকায় বৃষ্টিপাত শুরু হয়। স্বস্তির বৃষ্টি বলা যেতেই পারে। এই বৃষ্টিতে কিছুটা স্বস্তির নিঃশ্বাস পেয়েছে দক্ষিণবঙ্গবাসী। বৃষ্টি আজ থেকে বাড়তে পারে, রাতের দিকেও বিক্ষিপ্তভাবে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক এলাকাতে। সঙ্গে উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এর ফলে আগামী দিনগুলিতে গরম কমতে পারে, অর্থাৎ তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হবে। ঘূর্ণাবর্তের জেরে আজ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। তাই আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে কি জানানো হয়েছে, পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে সে বিষয়ে যেমন আপনাদের জানাবো জানাবো প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে এবং আগামী দিনগুলি কি হতে পারে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। অবশেষে আষাঢ় মাসের প্রথম বৃষ্টি এলো দক্ষিণবঙ্গে, ভিজল কলকাতা সহ একাধিক জেলা। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল আজ বৃহস্পতিবার দুপুরে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও দেখা গিয়েছে অনেক জায়গায়, যার ফলে ভ্যাবসা গরমের হাত থেকে আপাতত কিছুটা স্বস্তি মিলবে বলে মনে করছেন অনেকে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে অবশ্য এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বর্ষাও প্রবেশ করেনি এখনও। হাওয়া অফিস জানিয়েছে কাল বা পরশুর মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ ঘটবে, তবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিনের তাপমাত্রা কিছুটা কমবে বলেও বলা হয়েছে। গরমে কাহিল দক্ষিণবঙ্গবাসী, চাতকের মতো অপেক্ষা করেছিল বৃষ্টির জন্য। গত কয়েকদিন ধরে কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় আকাশ মেঘলা লক্ষ্য করা গেছে, তবে বৃষ্টি যেন আসি আসি করে আসছিল না। অবশেষে আজ বৃহস্পতিবার সেই অপেক্ষার অবসান হয়েছে। দুপুর একটার পর বিভিন্ন জায়গায় আকাশে মেঘের ঘনঘটা বাড়তে শুরু করে। আচমকাই ঝোড়ো হাওয়া দিয়েছে অনেক জায়গায়, তারপরেই শুরু হয়েছে বৃষ্টি। যদিও এখনও ঝমঝমে বৃষ্টি হচ্ছে বেশ কিছু এলাকাতে।
বেশিরভাগ জায়গাতে ঝিরিঝিরি বৃষ্টি দেখা গিয়েছে। সেই বৃষ্টি খুব বেশিক্ষণ স্থায়ী না হলেও বৃষ্টি কিছুটা পেল দক্ষিণবঙ্গবাসী। বৃষ্টি হয়েছে দমদম, যাদবপুর, বেহালা, ধর্মতলা, নিউটাউন, শোভাবাজার, শ্যামবাজার, কসবা এলাকায় বৃষ্টি হয়েছে। ভিজেছে একাধিক জেলাও। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রামে বৃষ্টির সঙ্গে ছিল ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের বিপরীত অবস্থা উত্তরে, সেখানে টানা বৃষ্টিতে বন্যার আশঙ্কা করেছে অনেকে। উত্তরবঙ্গে আগেই বর্ষা প্রবেশ করেছে, তবে উত্তর দিনাজপুরের ইসলামপুর এলাকা পর্যন্ত এসে বর্ষা আটকে আছে। এক নাগাড়েই ভারী বৃষ্টিতে ভিজেছে উত্তরবঙ্গের জেলাগুলি। সকাল থেকে রাত দিনভরই ভিজছে উত্তরের একাধিক অংশ। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার মিলিত প্রভাবে হিমালয় পাদদেশীয় জেলাগুলিতে বিস্তীর্ণ অংশে বৃষ্টি জারি থাকবে আগামী আরও আটচল্লিশ ঘন্টা। আপাতত ঘূর্ণাবর্তটি উত্তর পূর্ব বাংলাদেশের উপর রয়েছে। ওদিকে উত্তর পূর্ব ভারতে বঙ্গোপসাগর থেকেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তাই আপাতত বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে একাধিক এলাকায় ভারী বৃষ্টিপাত চলছে। দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তাই কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে বলে পূর্বাভাস। পাশাপাশি উত্তরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কোথাও কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গ বৃষ্টিতে ডুবলেও জুনের শেষের দিকে এসেও কার্যত বৃষ্টিহীন খটখটে ছিল খটখটে দক্ষিণবঙ্গের আবহাওয়া। তবে আজ দুপুর থেকে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাতের দিকে একাধিক এলাকায় বৃষ্টিপাত আরও বেশ কিছুটা হতে পারে। বিশেষ করে দুই মেদিনীপুর সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতাতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আইএমডি জানিয়েছে, আগামীকাল শুক্রবারের মধ্যেই দক্ষিণবঙ্গে সম্ভবত বর্ষা ঢুকে যাচ্ছে। তার আগে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। যদিও আজ কলকাতায় সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিক্ষিপ্ত খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত হলেও হতে পারে এই পর্যন্ত। তবে আজ বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। ইতিমধ্যে একাধিক এলাকায় বৃষ্টিপাত হয়েছেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে। পাশাপাশি আজ হালকা বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। এদিকে বাংলাদেশের দিকে তাকালে দেখা যাচ্ছে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
আজ বৃহস্পতিবার বিকেলে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম হলেও রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতে তা অব্যাহত থাকবে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হওয়ায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আজও বহাল রাখা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পূর্বাভাসে এসব কথা জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী তেইশ থেকে সাতাশে জুন পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস জানায়, আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, টাঙ্গাইল, খুলনা, পটুয়াখালী, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দর সমূহকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।